নমস্কার, Anur Hesel আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করছি শীতকালে টাটকা সবজি দিয়ে দুর্দান্ত স্বাদে ভরা একটা রেসিপি। আজকে বানাচ্ছি একদম ঘরোয়া আলু বিনসের মজাদার সবজি। এটা বানাতে যেমন সহজ, খেতে তেমনি অসাধারণ। বাড়িতে থাকা একদম কয়েকটা সাধারণ মশলায় তৈরি হবে, কিন্তু খেতে হবে জাস্ট ফাটাফাটি। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। শীতকালে সকালবেলায় স্কুল বা অফিসের টিফিন বানাতে ঝামেলা মনে হলে এই আলু বিনসের সবজি আপনারা একদম ঝটপট বানিয়ে রুটি, পরোটা কিংবা গরম গরম লুচির সাথে দিতে পারেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই সাদাসিধে কিন্তু দুর্দান্ত স্বাদের আলু বিনসের সবজি আপনার কিচেনের শীতকালীন ফেভারিট সবজি হয়ে যাবে, এটা নিশ্চিত। তাহলে আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। আলু বিনসের সবজি বানানোর জন্য আলু তো আমাদের লাগছেই। আলু এখানে আমি মিডিয়াম সাইজের 5টা আলু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা একটু বড় বড় টুকরো করে কাটলে কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। আর নিয়েছি 250 গ্রাম বিনস। বিনসটাকে আমি দেখুন এইরকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আরও কয়েকটা সবজি নিয়েছি, যেমন শীতকালীন সবজি টমেটো, টমেটোটাকেও একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর অর্ধেকটা ক্যাপসিকাম আমি এরকমভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি, পাতলা পাতলা করে। এই রান্নাটা করবার জন্য একটা মশলা তৈরি করব, তাই মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ মৌরি আর 2 টুকরো দারচিনি, 3টে শুকনো লঙ্কা, দেব 4টা কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল পছন্দ করেন সেই হিসাবে কিন্তু ঝালটা দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম হাফ ইঞ্চি পরিমাণ আদা, আদাটাকে ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কোরানো নারকেল। এর মধ্যে কোনো জল দেব না, এটাকে শুকনো আমি পেস্ট করে নেব বা গুঁড়ো করে নেব, তারপর ফিরে আসছি। দেখুন মশলাটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। মশলাটা ঠিক এই রকম হবে। এবার রান্নাটা শুরু করব, তাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেলের মধ্যে ফোড়নে দেব হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচের মতো হিং। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে জিরে আর হিংটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর মধ্যে প্রথমে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলুগুলো। হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিয়ে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে হালকা লালচে কালার ধরা পর্যন্ত ভাজবো, যাতে আলুটা ভেতর থেকে কাঁচাও না থাকে আর হালকা ভাজাও হয়ে যায়। কারণ বাকি যে সবজিগুলো নিয়েছি সেগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। দেখুন মিনিট 4-5 সময় ধরে আমি ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। আলুর গায়ে হালকা লাল কালার ধরে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনসগুলো।
এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। ঠিক একইভাবেই আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে বিনসটাও হালকা নরম আর একটু লালচে কালার ধরা পর্যন্ত ভাজবো। 1.5 থেকে 2 মিনিট সময় ধরে আমি বিনসটাকে ভেজে নিয়েছি। এখন ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন বিনসটা কিন্তু ভাজা হয়ে গেছে, হালকা লাল কালার ধরে গেছে আর বিনসটাও কিন্তু নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোটাকেও একটু মিশিয়ে তারপর ঢাকা দিয়ে একটু রান্না করব, তাহলে টমেটোটাও নরম হয়ে তরকারির সাথে মিশে যাবে। এইরকমভাবে একটা করে সবজি দেব আর ঢাকা দিয়ে দিয়ে 1 থেকে 1.5 মিনিটের জন্য রান্নাটা করব। দেখুন টমেটো ভেজে নেওয়া হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দেব কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি সবার লাস্টে দিচ্ছি, কারণ ক্যাপসিকাম একটু কাঁচা কাঁচা থাকলে খেতে বেশি ভালো লাগে। নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে ছোট ছোট করে ফুলকপি, গাজরও কেটে দিতে পারেন, তাতেও কিন্তু রান্নার স্বাদটা ভীষণ ভালো হবে। দেখুন ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করবার জন্য কিন্তু আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ফ্লেমটাকে হাইতে করে দিয়ে সব সবজিগুলোর সাথে ক্যাপসিকামটাকেও 1 থেকে 1.5 মিনিটের জন্য ভেজে নেব। ক্যাপসিকামটা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে তৈরি করে রাখা মশলাটা। এর মধ্যে কিন্তু কোনো রকম জল যাবে না, তাই তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটারই কিন্তু আসল স্বাদ। এটা রান্নার মধ্যে দেওয়ার সাথে সাথেই এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। তার জন্য অবশ্যই শীতকালে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আশা রাখি বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এর মধ্যে দিলাম হাফ চামচ চিনি। এই রান্নাটা কিন্তু শুকনো শুকনো হবে, কোনো জল দেওয়া যাবে না। মশলা দেওয়ার পর কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য মানে আমি মোটামুটি ওই 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম রুটির সাথে গরম গরম আলু বিনসের সবজি পরিবেশন করব। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন। আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন recipe শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।